আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়ি হলো সিলেট, আর সিলেটের থেকে আসার পথে হান্নান ভাই আমাদের জন্য তাদের গ্রাম থেকে কিছু ফল নিয়ে এসেছে, তো সেটাই আজকে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো ফল বলতে এখানে নিয়ে এসেছিল দেশি কাঁঠাল তাদের গাছের, আর তার সাথে নিয়ে এসেছিল কাঁঠালের মতন সেম কিছু একটি দুইটি ফল। তো এই ফলটার নাম আমি সঠিক জানি না। তো যাই হোক, এখন আমি এই ফলটিকে মানে ভেঙে দেখব। তো ভিতরে যখন আমি মানে ভাঙছিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর দৃশ্য দেখে আমি নিজে অবাক হয়ে গেছিলাম, কেননা এটা দেখতে সেম কাঁঠালের মতন জিনিসটা। তো কাঁঠালের মতনই কালার, কাঁঠালের মতনই সেম জিনিসের মানে সাইজগুলো, পিসগুলো, মানে আমি দেখে খুবই অবাক হয়ে যাচ্ছি। কেননা অবাক হচ্ছি, এটা আমি ফার্স্ট টাইম আমার হাতে এটা ভেঙে নিচ্ছিলাম। তো যাই হোক, এখন এটাকে আমি একটা পিস করে করে একটি বাটিতে তুলে নেব। তো যাই হোক, এখন সম্পূর্ণটা আমি তুলে নিচ্ছি। তো এটার ভিতরে মানে ভেবেছিলাম যে আমি অনেকটা কষ হবে, যার কারণে আমি হাতে গ্লাভস পরে নিয়েছিলাম। তো এটা কাঁঠালের থেকে একটু ভিন্ন। তো এটাকে আমি এখন সাইডে রেখে দেব। তো এখন আমি বড় কাঁঠালটা ভেঙে নেব, তাদের গাছের কাঁঠাল এটা। তো যাই হোক, কাঁঠাল আমি কখনো ভাঙি নেই, বেশিরভাগই আমি আমার ভাবিকে দিয়ে কাঁঠালগুলো সবসময় ভাঙিয়েছিলাম। তো এখন আমি নিজে ভেঙে নিচ্ছি। তো কাঁঠাল কীভাবে ভাঙতে হয় সেটা আমি জানি না, তো যেভাবে পারছি ঠিক সেভাবে এটাকে আমি ভেঙে মানে ভিতরের জিনিসটাকে আমি বের করে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভিতরের পিসগুলো খুবই সুন্দর আর খুবই লোভনীয় লাগছিল। তো যাই হোক, এক এক করে আমি সব কিছু মানে ভেঙে নিলাম। তো নেওয়ার পরে এখন আমি এটাকে মানে টেস্ট করব। আর ওই যে ছোট যেই কাঁঠালটার কথা বলেছিলাম, ওটা আমি হান্নান ভাইকে প্রশ্ন করেছিলাম যে এটার নাম কি, সেও এটার নাম সঠিক বলতে পারছিল না, কেননা সে গ্রামে তেমন একটা থাকে না, কেন সে গ্রামে গিয়েছিল। তো ওখান থেকে এটা দেখে নিয়ে এসেছে আমাদের জন্য। তো যাই হোক, এই ফলটা আমার কাছে কিছুটা মানে অনেকটা খাওয়ার পরে দেখতে মানে পেলাম যে এটা একদমই টক আর কিছুটা ডেউয়া ফল আছে না, ঠিক সেম ডেউয়া ফলের মতন এটা টেস্টটা। তো যাই হোক, এখন আমি বড় কাঁঠালটাকে মানে খেয়ে দেখছি। তো সেই বড় কাঁঠালটা খুবই মিষ্টি ছিল, আর যেই ছোট কাঁঠালের আকারে যেটা হচ্ছে এটা একদমই টক ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালের মতনই দানাটা। তো যাই হোক, আজকার এই কাঁঠালের মানে ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ছোট কাঁঠালটা কেউ খেয়ে থাকেন সেটাও আমাকে অবশ্যই জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।